আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখোর আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা বাগর্থ নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু আমরা প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের ধারাবাহিক সকল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দিয়েছি, তারা দেখোনি অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিবে। তো চলো বন্ধুরা, শব্দ এবং বাক্যের অর্থের আলোচনা হলো বাগর্থ। অর্থাৎ শব্দ এবং বাক্যের যে অর্থ, এই অর্থ নিয়ে যে আলোচনা সেটাই কিন্তু বাগর্থ। তো অভিধানে, অভিধানে মানে হচ্ছে ডিকশনারিতে, অভিধানে প্রতিটি শব্দের কিন্তু অর্থ থাকে। শব্দ হওয়ার একটা যোগ্যতাই হলো যে তার অর্থ থাকতে হবে, কিন্তু সেই অর্থের বাইরে নানা অর্থে শব্দটি ব্যবহৃত হতে পারে। অর্থাৎ একটি অর্থ একভাবে হতে পারে, ঠিক ওই শব্দটার আরও অন্য অর্থও হতে পারে। বিভিন্নভাবে শব্দের অর্থ পরিবর্তিত হয়ে থাকে। তো বাগ বাগর্থ তত্ত্বে এসব দিক বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো দৃষ্টান্ত দিয়ে আরও সহজ বিষয়টি বোঝানো যেতে পারে। যেমন বাবা কিন্তু একটি শব্দ, হ্যাঁ, তো এর অর্থ হচ্ছে আব্বা বা পিতা। তো বাবার সঙ্গে আরও দুইটি অর্থ জড়িয়ে আছে। যেমন বাবা বললে আমরা কিন্তু পূর্ণবয়স্ক একজন ব্যক্তিকে বুঝি যার বয়স হয়েছে এবং তাকে অবশ্যই পুরুষ বুঝি। তো এটা কিন্তু এই বাক্যের মধ্যে লোকা এই শব্দের মধ্যে লুকায়িত একটা অর্থ। এখন যদি আমি সাঁই বাবা বলি বা সাধু বাবা বলি, তখন কিন্তু আবার এটা পিতা বোঝাবে না, তখন কিছু অন্য কিছু বোঝাবে, যেমন গুরু বোঝাবে, না হয় কোনো সজ্জন বা শ্রদ্ধেয় ব্যক্তি। তো এখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে শব্দের অর্থের নির্দিষ্ট প্রতিবেশ বা ব্যবহারের ক্ষেত্র আছে। তো এর বাইরে শব্দের কোনো অর্থ নেই। এই অধ্যায়ে শব্দের অর্থ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব সমশব্দ। দুইটি শব্দ যখন ধ্বনিগত দিক থেকে একই রকম শোনায়, অর্থাৎ শুনতে সাউন্ডটা একই রকম, কিন্তু অর্থের দিক থেকে যখন ভিন্ন হবে, তখন এই শব্দগুলোকে বলা হবে সমশব্দ। তো এগুলো সমোচ্চারিত শব্দও এদেরকে বলা হয়। যেমন দেখো কুল, কুল মানে একটা ফল কিন্তু, হ্যাঁ, আমরা যেটাকে বড়ই বলি, ফল বিশেষ। আবার আরেকটা কুল, কিন্তু এখানের বানানে ভুল, কি বানানে আর কি পরিবর্তন, এখানে রস্যৌ এখানে দীর্ঘ ও, কুল। এই কুল মানে নদীর তীর। তো এখানে দেখো কৃতি, কৃতি মানে কাজ, আবার এইখানে কৃতি মানে সফল। তাহলে একটু এদিক থেকে সেদিক হলেই অর্থ চেঞ্জ হচ্ছে। তো এগুলোকে সমশব্দ বা সমোচ্চারিত শব্দ বলে। এদের উচ্চারণটা একই রকম, কিন্তু অর্থের দিক থেকে এদের মধ্যে ভিন্নতা আছে। এবার আমরা সমার্থক শব্দ নিয়ে আলোচনা করব। যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে সমার্থক শব্দ বলে। আচ্ছা, যেমন জননী, মাতা, প্রসূতি, গর্ভধারিণী, এগুলোর কিন্তু অর্থ কিন্তু একই। তো এখানে বলেছে যে যে সকল শব্দ সমান বা একই অর্থ, সেম অর্থ, তাদেরকে সমার্থক শব্দ বলে। এমন অনেক শব্দ আছে যেগুলো বানান বা উচ্চারণ আলাদা কিন্তু অর্থ এক। এই জাতীয় শব্দগুলোকে বলে সমার্থক শব্দ। সমার্থক শব্দকে প্রতিশব্দ বলা হয়। দেখো যেমন নিচে অনেকগুলো দেওয়া আছে, দেখো।
কপাল, তো কপালের একটা সমার্থক শব্দ হচ্ছে ভালো, একটা হচ্ছে ললাট। কানের হচ্ছে কর্ণ, শ্রুতিপথ, শ্রবণেন্দ্রিয়, গলার কণ্ঠ, গলদেশ, গ্রীবা। তো এগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, আমি পরে টাইম নষ্ট করতে চাই না। শিক্ষার্থী বন্ধুরা, তো এখানে দেখো প্রাকৃতিক বস্তু বিষয়ক সমার্থক শব্দ আকাশ, এটাকে অম্বর, গগন, নভ, বোম, শূন্য এগুলো বলে, দেখে নিবে। তো আমরা এখন বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব। এগুলো তোমাদেরকে অবশ্যই কিন্তু মুখস্থ করতে হবে। আবার বিপরীত শব্দ দেখো, যখন কোনো শব্দ আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একে অন্যের বিপরীতার্থক শব্দ বলে। অর্থাৎ একটা আরেকটা যখন উল্টো অর্থ দিবে, বিপরীত অর্থ দিবে, তখন এদেরকে বলা হবে বিপরীতার্থক শব্দ। ভাষায় অনেক শব্দ আছে, যেমন কম, এর বিপরীত হচ্ছে বেশি, অল্প, অধিক। কিছু শব্দ ভাষিক উপাদান দিয়ে তৈরি, এগুলো বিপরীতার্থক শব্দ সেভাবেই গঠিত হয়েছে। যেমন আস্তিক, নাস্তিক, পাপিনী, নিষ্পাপা, আমদানি, রপ্তানি ইত্যাদি। তো এগুলো হচ্ছে কি বিপরীতার্থক শব্দ। এরপর এখন লক্ষ্য করো যে মূল শব্দ হচ্ছে অতীত, বিপরীত বর্তমান, আকাশ পাতাল, আনন্দ নিরানন্দ। এগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, মুখস্থ করে ফেলবে ইনশাআল্লাহ। এখন আসো, এখন আমরা রূপক নিয়ে আলোচনা করব। তো আমি চাচ্ছিলাম রূপকটা পরের দিন আলোচনা করতে, তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমরা পরবর্তী পর্বে রূপক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।